মালয়েশিয়ার আজকের নিউজ জরুরি খবর। মালয়েশিয়ার শ্রমবাজারে সিন্ডিকেট ভাঙতে করণীয় কি, বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। বাংলাদেশের লুণ্ঠিত অর্থনীতিকে চাঙ্গা করা এখন অন্তর্বর্তীকালীন সরকারের সর্বোচ্চ অগ্রাধিকার। আওয়ামী লীগের পনেরো বছরের বেশি সময়ে শাসন আমলে যে দুর্নীতি সর্বব্যাপী বিস্তার করেছে তা নির্মূল করার সংকল্প বর্তমান সরকার দায়িত্ব গ্রহণের পরপরই ঘোষণা করে। মালয়েশিয়া শ্রমবাজারে কর্মী নিয়োগকে কেন্দ্র করে ব্যাপক দুর্নীতি একটি অতুলনীয় ঘটনা ঘটেছিল। বাংলাদেশ ও মালয়েশিয়া উভয় দেশে ক্ষমতাসীন একটি মহল সিন্ডিকেট গঠন করে কর্মী নিয়োগ প্রক্রিয়ার উপর তাদের সম্পূর্ণভাবে প্রভাব প্রতিষ্ঠিত করতে সক্ষম হয়, যার ফলে অভিবাসন ব্যয় ব্যাপকভাবে বৃদ্ধি পায়, যা সরকারি হারের চেয়ে কমপক্ষে চার থেকে পাঁচ গুণ বেশি। দুই হাজার চব্বিশ সালের মার্চে মালয়েশিয়ার নতুন সরকার একত্রিশে মে থেকে দেশটিতে কর্মী গ্রহণ বন্ধ ঘোষণা করে দেয়। দেশটিতে অভিবাসন কর্মী নিয়োগে দুর্নীতি ও উচ্চ অভিবাসন ব্যয়সহ নানা অনিয়মের পরিপ্রেক্ষিতে সিদ্ধান্ত নেওয়া হয়। বাংলাদেশ থেকে প্রায় পঞ্চাশ হাজার কর্মী চাকরির জন্য নির্বাচিত হওয়ার সত্ত্বেও কর্মসংস্থানের সুযোগ থেকে বঞ্চিত হন। সিন্ডিকেটটি পরিচালিত হচ্ছে বাংলাদেশ বংশোদ্ভূত একজন মালয়েশিয়ান দাতা কর্তৃক। তিনি আটটি কোম্পানির বেনিস্টেট মালিক। এর সহায়ক সংস্থা Foreign Work Centralise Management System Malaysia সরকারের বিদেশি কর্মী নিয়োগের ব্যবস্থাপনা অনলাইন সহযোগিতা দিয়ে থাকে। F W U C M S এর অন্যতম চোদ্দটি উৎস রয়েছে দেশে থেকে কর্মী নিয়োগের জন্য শুধুমাত্র অনলাইনে প্রযুক্তিগত সহায়তা প্রদান করে থাকলেও বাংলাদেশের ক্ষেত্রে একচেটিয়াভাবে তার নির্ধারিত ভূমিকা অপব্যবহার করে কর্মী নিয়োগের প্রক্রিয়ার উপর কঠোর নিয়ন্ত্রণ স্থাপন করেছে। এর মাধ্যমে একটি এটি বাংলাদেশ থেকে পছন্দমতো নিয়োগকারীদের মাধ্যমে সরাসরি কর্মী নিয়োগের স্বাধীনতা কেড়ে নিয়েছে। ফলে রিক্রুটিং এজেন্সিগুলোর মধ্যে সুষ্ঠু প্রতিযোগিতা সুযোগ বন্ধ হয়ে গেছে। F W C M S এর পৃষ্ঠপোষকতায় দুই হাজার ষোলো থেকে দুই হাজার আঠারো এবং দুই হাজার বাইশ থেকে দুই হাজার চব্বিশ সালে যথাক্রমে দুই লাখ সাতষট্টি হাজার এবং চার লাখ ছিয়াত্তর হাজার মোট সাত লাখ তিরাশি হাজার বাংলাদেশি কর্মী মালয়েশিয়া গিয়েছেন। মালয়েশিয়া সরকারের নিয়োগ ফি চুয়াত্তর আটাত্তর হাজার নয়শত নব্বই টাকা হলেও বাংলাদেশি কর্মীদের চার থেকে পাঁচ লাখ টাকা দিতে হয় রিক্রুটিং এজেন্সিদের। গত আট মাস জাতিসংঘের চারজন বিশেষজ্ঞ মালয়েশিয়া বাংলাদেশের অভিবাসন পরিস্থিতি সম্পর্কে বাংলাদেশ ও মালয়েশিয়া সরকারকে চিঠি দিয়ে উল্লেখ করে যে জনপ্রতি অধিবাসী চারে চার থেকে ছয় হাজার ডলারের মতো ব্যয় করতে হয়েছে।
সূত্র মতে, প্রকৃত খরচের পাশাপাশি রিক্রুটিং এজেন্সিগুলো এই প্রকল্পের মুখপাত্রদের কম কর্মী প্রতি এক লাখ বাউন্ন হাজার টাকা থেকে এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা পর্যন্ত দিতে বাধ্য ছিল। অতএব একটি সংক্ষিপ্ত হিসাব থেকে ধারণা করা যায় যে মালয়েশিয়ার শ্রমবাজারে দুই দফায় নিয়োগের সময় প্রায় নয়শত একচল্লিশ মিলিয়ন মার্কিন ডলারেরও বেশি, যা প্রায় এগারো হাজার দুইশত চুরানব্বই কোটি টাকা সমপরিমাণ অর্থ সিন্ডিকেটের সদস্যরা আত্মসাৎ করেছেন। সূত্র থেকে আরও জানা যায়, বেস্টিনেট তারা বাংলাদেশি সহযোগী প্রতিষ্ঠানের মাধ্যমে রিক্রুটিং এজেন্সিগুলো থেকে নগদ অর্থ সংগ্রহ করে, যা পরবর্তীতে হুন্ডির মাধ্যমে মালয়েশিয়ায় স্থানান্তর করা হয়েছে। এই চক্র পাক ভুয়ো মেডিকেল পরীক্ষার মাধ্যমে বিপুল পরিমাণ অর্থ আত্মসাৎ করে। এক্ষেত্রে নিয়োগকারী এজেন্স এজেন্ট এজেন্স সিন্ডিকেট দ্বারা তালিকাভুক্ত প্রতিষ্ঠানগুলো মোটা অঙ্কের অর্থের বিনিময়ে পরীক্ষাগুলো করতে বাধ্য করা হয়েছিল। এই ধরনের সাজ প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় কর্তৃক অনুমোদিত ডায়াগনস্টিক সেন্টারের তালিকাকে অবমূল্যায়িত করে। মালয়েশিয়ার শ্রমিক পাঠানোর ট্র্যাক রেকর্ড সহ রিক্রুটিং এজেন্সরা অভিযোগ করে যে অনেক ক্ষেত্রে এফডাব্লিউসিএমএস এর তালিকাভুক্ত সংস্থাগুলো শুধুমাত্র চাহিদাপত্রের বিনিময়ে প্রকৃত বিনিয়োগকারীদের কাছ থেকে অর্থ উত্তোলনের জন্য মধ্যস্থতাকারীর ভূমিকা পালন করেছিল। নিয়োগকর্তাদের সঙ্গে যোগাযোগ করা, দাবি বাস্তবায়ন করা এবং শেষ পর্যন্ত কর্মী পাঠানোর মতো বেশিরভাগ নিয়োগের কাজ অতালিকাভুক্ত কোম্পানিগুলো করলেও তালিকাভুক্ত কোম্পানিগুলোর মধ্যে অনেকে কেবলমাত্র ব্যবসায়িক কাগজপত্র আদান প্রদানের মাধ্যমে তাদের কাজ করে মোটা অঙ্কের টাকা আদায় করত। এ ধরনের ঘোলাটে পরিকল্পনার অধীনে অভিবাসন পাঠানো ও গ্রহণের দেশে অধিবাসন প্রকৃত সহায়তাকারীরা সরকারি নথি স্থান পায়নি। অন্যদিকে অকার্যকর ও নিষ্ক্রিয় সংস্থাগুলো কাজ সহায়তা হিসাবে নথিভুক্ত হয়। গণমাধ্যমের প্রতিবেদনগুলোতে বহুবার উল্লেখ করা হয়েছে যে সাব এজেন্ট কর্তৃক তালিকাভুক্ত নয় এমন রিক্রুটিং এজেন্সি লিখিত অঙ্গীকার দিতে হবে, যাতে করে পরবর্তীতে অনিয়মের অভিযোগ উঠলে তারা দায়ী করা যায়। নিয়োগ প্রক্রিয়া জবাবদিহিতা ও স্বচ্ছতা নিশ্চিত করার ক্ষেত্রে এটি অবশ্যই একটি গুরুত্বপূর্ণ ও অসঙ্গত। রাষ্ট্রীয় মালিকানাধীন নিয়োগকারী সংস্থা বাংলাদেশ ওভারসিজ এমপ্লয়মেন্ট এবং সার্ভিস লিমিটেড যখন প্রাপ্ত চাহিদাপত্রের ছাড়পত্র প্রক্রিয়াকরণের বড় ধরনের বাধার সম্মুখীন হয়, তখন সিন্ডিকেটের অনিয়ন্ত্রণ ক্ষমতা স্পষ্টভাবে উন্মোচিত হয়। সংস্থাটি দশ হাজার চাহিদাপত্রের মধ্যে মাত্র পনেরো শতাংশ ছাড়পত্র নিশ্চিত করতে পেরেছিল, কারণ সেগুলো মধ্যে অনেকগুলো রহস্যজনকভাবে বেসরকারি সংস্থাগুলোকে পাঠানো হয়েছিল। বাংলাদেশ ও মালয়েশিয়ার ক্ষেত্রে স্বাক্ষরিত সমঝোতা স্মারক দুই হাজার একুশ সিন্ডিকেট ব্যবস্থার বীজ বপন হয়েছিল। সেখানে বাংলাদেশি নিয়োগকারী সংস্থা নির্বাচনের দায়িত্ব মালয়েশিয়া কর্তৃপক্ষ উপর ন্যস্ত করা হয়। এর ফলে সিন্ডিকেটের মূল হোতা দাতু কুয়ালালামপুরের রাজনৈতিক যোগাযোগের মাধ্যমে তার জন্মস্থান বাংলাদেশ থেকে কর্মী নিয়োগে প্রভাব বিস্তার সুযোগ পেয়েছিল। বাংলাদেশের পতিত স্বৈর সরকারের একজন শক্তিশালী উপদেষ্টা, সংসদের বেশ কয়েকজন প্রভাবশালী সদস্য ও একজন প্রবীণ আমল আমলার আশাবাদপূর্ণ Bangladesh Association of International Recruiting Agency বাইরের একজন সাবেক মহাসচিব কর্তৃক সমর্থিত ছিল ছিলেন উল্লেখ করেন এই দাতু। বলা বাহুল্য, সিন্ডিকেট ব্যবস্থার মাধ্যমে অর্জিত লাখো ডলার এই জুটির লক্ষ্য অর্জনের কাজে এসেছিল। পর্যবেক্ষণ করে বলে মনে হচ্ছে, সম্ভবত একই কারণে দুই হাজার সতেরো সালে বাংলাদেশ ও মালয়েশিয়া দুর্নীতি দমন কমিশন সিন্ডিকেট ব্যবস্থার বিরুদ্ধে কয়েকটি ক্ষুব্ধ বাংলাদেশি রিক্রুটিং এজেন্সির দায়ে দায়ের করা দুটি অভিযোগ মনোযোগ আকর্ষণ করতে বাধ্য হয়েছিল। প্রাথমিকভাবে মালয়েশিয়ার কর্মী পাঠানোর জন্য পঁচিশটি সংস্থা নির্বাচিত করা হয়েছিল। পরবর্তীকালে ভাইরা সদস্যের মাঝে ক্ষোভের সৃষ্টি হলে সংখ্যাটি বাড়িয়ে একশত এক করা হয়। যেহেতু যোগ্যতার জন্য কোনো মানদণ্ড নির্ধারণ করা হয়নি, তাই অনেক নতুন নিয়োগকারী সংস্থা লাইসেন্স দিয়ে তালিকাভুক্ত করা হয়েছিল। এ সুযোগে রাজনৈতিক প্রলোভনের বেশ কয়েকটি নতুন লাইসেন্সপ্রাপ্ত সংস্থা সিন্ডিকেটের সুবিধাভোগী হয়ে ওঠে। মালয়েশিয়ার শ্রমবাজার যে নিষেধাজ্ঞা রয়েছে তা প্রত্যাহার করা হতে পারে বলেও ইঙ্গিত পাওয়া যাচ্ছে। গুজবও ছড়িয়ে পড়েছে, সিন্ডিকেট ব্যবস্থার সমর্থকের নতুন ব্যবস্থা উপর তাদের সম্পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার জন্য সক্রিয় হয়ে উঠেছে। এর পরিস্থিতিতে বাংলাদেশ থেকে মালয়েশিয়া শ্রম অভিবাসন প্রবাহকে তিনবার ব্যাহত করে অভিবাসন কর্মীর জন্য নিয়মের দুর্বল সৃষ্টি সিন্ডিকেট ব্যবস্থা ভেঙে ফেলতে ডক্টর ইউনূস সরকার কর্তৃক অবিলম্বে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা উচিত। কর্তৃপক্ষের নিম্নলিখিত পদক্ষেপগুলো বিবেচনা করা উচিত। প্রথমত, বাংলাদেশের সমস্ত নিবন্ধন রিক্রুটিং এজেন্সি কর্তৃক মালয়েশিয়া কর্মী নিয়োগের সুবিধা নিশ্চিত করার জন্য বাংলাদেশ ও মালয়েশিয়ার মধ্যকার সমঝোতা স্মারকটি সংশ্লিষ্ট ধারার সংশোধন করা। উল্লেখ্য, সিন্ডিকেট চক্রের কারণে শুধুমাত্র বাংলাদেশ থেকে এই ধরনের নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছিল। অন্যান্য চোদ্দটি উৎস দেশের কোনো নিয়োগকারী প্রতিনিধি এই ধরনের বৈষম্যমূলক নিষেধাজ্ঞার মুখোমুখি হয়নি। দ্বিতীয়ত, বাংলাদেশ ও মালয়েশিয়া উভয় দেশের সিন্ডিকেট ব্যবস্থা জড়িত অপরাধকারীদের জবাবদিহিতা করা প্রয়োজন। সরকারের উচিত জনগণের প্রতিনিধি, রাষ্ট্রীয় সংস্থার সদস্য ও বাংলাদেশ নিয়োগকারী সংস্থাগুলো সহ প্রধান অপরাধ দ্বারা সংঘটিত দুর্নীতি ও জালিয়াতির পূর্ণাঙ্গ পূর্ণাঙ্গ ও বিশ্বাসযোগ্য তদন্ত করা এবং মালয়েশিয়া কর্তৃকও একই কাজ করার আহ্বান জানানো। তাদের অপরাধ রাষ্ট্রের অর্থনৈতিক নস্যাৎ সমতুল্য। তৃতীয়ত, ভবিষ্যতে নিয়োগ নিয়োগ সংস্থা উদ্যোগের জন্য বাংলাদেশ সরকার নিশ্চিত করতে হবে নিয়োগ ফি, সরকারি চার্জ, মেডিকেল পরীক্ষা ইত্যাদি সহ সব লেনদেন চেক হবে এবং কর্মীদের এই ধরনের অর্থ প্রদানের জন্য যথাযথ রসিদ সরবরাহ করা হবে। খ, কর্মীকে স্বাস্থ্য পরীক্ষা মন্ত্রণালয় কর্তৃক তালিকাভুক্ত যে কোনো ডায়াগনস্টিক সেন্টারে করতে হবে। পরিশেষে সিন্ডিকেট সদস্যদের জবাবদিহিতা করতে একটি উপযুক্ত কৌশল তৈরি করার জন্য কর্তৃপক্ষের উচিত প্রবাসী কল্যাণ ও বৈদেশিক সংস্থান মন্ত্রণালয় একটি সেল গঠন করা, যেখানে উচ্চ অধিবাসন ব্যয়, বেকারত্ব, মজুরি প্রদান না করা, শ্রমিকদের প্রসঙ্গে প্রতারণা ও জালিয়াতির মতো অভিযোগগুলো নথিভুক্ত হবে।